আমি নিদানে পড়িব যেদিন কঠিন হাসরে, আল্লাহ রে দয়া করে দেখাইও আমার মুর্শিদের।
চাই খোদা।
আমি নিদানে পড়িব যেদিন কঠিন হাসরে, আল্লাহ রে দয়া করে দেখাইও আমার মুর্শিদের। এ মাটির তলে রব কত দীর্ঘকাল, জানবে না দুনিয়ার কেউ আমার কি হাল। তারে লয়ে থাকবো খোদা দারুণ কবরে,
আহ!
আল্লাহ রে দয়া করে দেখাইও আমার মুর্শিদের। মিজানের পাল্লা যখন সম্মুখে আসিবে, চিনি না কারেও তখন কে ভালোবাসিবে। সেদিন মোর খবর দিও মুর্শিদের দরবারে, আল্লাহ রে দয়া করে দেখাইও আমার মুর্শিদের। আমি নিদানে পড়িব যেদিন কঠিন হাসরে, আল্লাহ রে দয়া করে দেখাইও আমার মুর্শিদের। মুর্শিদ বলিয়া যেমন কান্দিলাম জীবনে, কিছু ভালো লাগে নাই তাহার বিহনে। দেখা হলে নিত টেনে মোরে স্নেহ ভরে, আল্লাহ রে দয়া করে দেখাইও আমার মুর্শিদের।
আহ!
আমি নিদানে পড়িব যেদিন কঠিন হাসরে, আল্লাহ রে দয়া করে দেখাইও আমার মুর্শিদের। তেমনি হাসরে যেন তার কাছে পাই, বিরহের অশ্রুতে তার চরণ ভিজাই। তেমনি টানিয়া যেন নেয়া যাহারে রে, আল্লাহ রে, দয়া করে দেখাইও আমার মুর্শিদের। আমি নিদানে পড়িব যেদিন কঠিন হাসরে, আল্লাহ রে, দয়া করে দেখাইও আমার মুর্শিদের।
আলহামদুলিল্লাহ।
মারহাবা।
মাতবরদের।